আসসালামু আলাইকুম, MAS engineering learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের video fundamental of electric circuit বইয়ের ডিসি সার্কিটের Example 4.3 আজকে আমরা ম্যাথটি সমাধান করব। তো চলুন দেখে নিই ম্যাথটিতে কী কী দেওয়া আছে এবং কিভাবে আমাদের সমাধান করতে হবে। তো আমাদের এই ম্যাথটিতে বলছে use the superposition theorem to find V in the circuit. Superposition থিওরামের মাধ্যমে আমাদের এই সার্কিটের ভি এর মানটা বের করতে হবে। তো যেহেতু সুপারপজিশনের এই ম্যাথটি ফার্স্ট, তো সুপারপজিশনের নিয়ম আমি বলে দিই। সুপারপজিশনের ক্ষেত্রে আমাদের টোটাল সার্কিটে যে কয়টি সোর্স থাকবে সবগুলো সোর্সকে আলাদা আলাদাভাবে অ্যাক্টিভ বিবেচনা করতে হবে এবং অর্থাৎ সবগুলো সোর্সকে একটি করে অ্যাক্টিভ বিবেচনা করতে হবে। এই সার্কিটের ক্ষেত্রে দুইটা সোর্স আছে, একটা ভোল্টেজ সোর্স এবং একটা কারেন্ট সোর্স। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী আলাদা আলাদাভাবে যখন অ্যাক্টিভ বিবেচনা করব, যখন আমাদের এই ভোল্টেজ সোর্সটা অ্যাক্টিভ থাকবে তখন কারেন্ট সোর্স ডিঅ্যাক্টিভ হবে এবং যখন কারেন্ট সোর্স অ্যাক্টিভ থাকবে তখন ভোল্টেজ সোর্স ডিঅ্যাক্টিভ হবে। তো আরও নিয়ম, যখন আমরা ভোল্টেজ সোর্স অ্যাক্টিভ করব তখন কারেন্ট সোর্স ডিঅ্যাক্টিভ যখন করব আমরা, তো কারেন্ট সোর্স ডিঅ্যাক্টিভ বলতে আমরা জানি কারেন্ট সোর্সের প্রান্তটা শর্ট ওপেন হয়ে যায়, সরি কারেন্ট সোর্সটা ওপেন হয়ে যায়, অর্থাৎ যেখানে কারেন্ট সোর্স থাকবে সে জায়গাটা ওপেন হবে এবং যখন আমরা ভোল্টেজ সোর্স ডিঅ্যাক্টিভ করব ওই জায়গাটা শর্ট হয়ে যাবে। অর্থাৎ আমাদের সুপারপজিশনের নিয়ম অনুযায়ী কারেন্ট সোর্স ডিঅ্যাক্টিভের সময় কারেন্ট সোর্স ওপেন হয়ে যায় এবং ভোল্টেজ সোর্স ডিঅ্যাক্টিভের সময় ভোল্টেজ সোর্স শর্ট হয়ে যায়। তো আমরা সেটাই ম্যাথমেটিক্যালি ম্যাথের মাধ্যমে এটা যদি আমরা দেখি তাহলে আমরা ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাব। তো আমরা যেহেতু আমরা দুইটা সোর্স রয়েছে, দুইটা সোর্সের জন্য আলাদা আলাদা ভোল্টেজ পাবো এখানে, তো সেই ভোল্টেজগুলো আলাদা আলাদাভাবে যোগ করলে আমরা টোটাল ভোল্টেজের মানটা পাবো। তো আমরা প্রথমে ইচ্ছা মতো আমরা এখানে এই যে ভোল্টেজ সোর্সটা অ্যাক্টিভ ধরি এবং কারেন্ট সোর্সটা ডিঅ্যাক্টিভ করব। তো আমরা এখানে লিখব when 6 volt is active. তো 6 ভোল্ট অ্যাক্টিভ থাকলে নিয়ম অনুযায়ী কি হবে, আমাদের এই কারেন্ট সোর্সটা ওপেন হয়ে যাবে। তো আমরা যদি সার্কিটটা আঁকতে চাই যে কেমন হবে তাহলে সার্কিটটা, তো আমরা এখানের ভোল্টেজ ধরলাম V1, যেহেতু আমরা ভোল্টেজ সোর্স অ্যাক্টিভ করছি। জাস্ট কি করলাম, আমরা কারেন্ট সোর্সটাকে ডিঅ্যাক্টিভ করলাম, কারেন্ট সোর্সটা ওপেন করে দিলাম। তো এখন আমাদের কী হবে, আমরা যদি এখন এই সার্কিটের দিকে লক্ষ্য করি তাহলে কি V1 কীভাবে পাবো? আমরা টোটাল ভোল্টেজ জানি, যেহেতু এখানে ভোল্টেজ ডিভাইডার রুলস অ্যাপ্লাই করলে সহজে পাবো। আবার আমরা যদি এখানে কেভিএল অ্যাপ্লাই করি, তো কেভিএল অ্যাপ্লাই করলে এখানে কারেন্টের মানটা পেয়ে যাব, সেই কারেন্টের সাথে 4 ওহম রেজিস্ট্যান্স গুণ করলে আমরা ভোল্টেজের মানটা পেয়ে যাব। তো আমি এখানে ভোল্টেজ ডিভাইডার রুলস অ্যাপ্লাই করছি, আমাদের এটাই সুবিধাজনক হবে। ভোল্টেজ ডিভাইডার রুলস অ্যাপ্লাই করলে নিয়ম কি, V1 equals to উপরে নিজস্ব রেজিস্ট্যান্স 4, নিচে হচ্ছে উভয় শাখার রেজিস্ট্যান্সের যোগফল 4 plus 8 into total voltage. Total voltage কত, 6, তাহলে কত হচ্ছে 2 ভোল্ট। তাহলে আমরা কি পেলাম, V1 এর মান পেলাম। কখন? যখন আমাদের এই ভোল্টেজ সোর্সটা অ্যাক্টিভ, অর্থাৎ 6 ভোল্ট যখন অ্যাক্টিভ তখন আমরা ভোল্টেজের মানটা পেলাম। এখন একইভাবে আমরা এখন এই যে কারেন্ট সোর্সটা অ্যাক্টিভ করব, তাহলে আমরা লিখি when 3 ampere is active। তাহলে যখন 3 অ্যাম্পিয়ার অ্যাক্টিভ থাকবে নিয়ম অনুযায়ী কী হবে, এখন আমরা কারেন্ট সোর্স অ্যাক্টিভ করছি, ভোল্টেজ সোর্স তাহলে ডিঅ্যাক্টিভ করব। তো ভোল্টেজ সোর্স ডিঅ্যাক্টিভ করার জন্য আমরা ভোল্টেজ সোর্সটাকে শর্ট করে দিব, অর্থাৎ এই যে প্রান্ত আমরা সোজাসুজি শর্ট করে দিলাম এবং বাকি যেভাবে আছে আমাদের সার্কিট সেভাবেই থেকে যাবে। এটা আমাদের 3 অ্যাম্পিয়ার, এটা 4 ওহম, এটা 8 ওহম, এটা প্লাস মাইনাস, আগেরটা আমরা V1 ধরছি, আমরা এটা V2 ধরলাম। তো এখন আমরা সার্কিটের দিকে লক্ষ্য করি, এখন যেহেতু কারেন্ট সোর্স আছে, তো আমরা যদি কারেন্ট ডিভাইডার রুলস অ্যাপ্লাই করি, তো কারেন্ট এখানে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। এই শাখার কারেন্ট ধরলাম I2, এই শাখার কারেন্ট I1। তো জাস্ট কারেন্ট যেহেতু দুই শাখায় ভাগ হয়ে যাচ্ছে, সুতরাং আমরা কারেন্ট ডিভাইডার রুলস অ্যাপ্লাই করলে সহজে ম্যাথটা সমাধান করতে পারবো। তো আমরা এখানে লিখি using current divider rule. Current divider rules apply করলে তাহলে কি হবে, আমরা I2 শাখার কারেন্ট নিব, এজন্য I2 equals to বিপরীত শাখার রেজিস্ট্যান্স, অর্থাৎ বিপরীত শাখা কোনটা 8, নিচে উভয় শাখার রেজিস্ট্যান্সের যোগফল 8 + 4 to total current.
তো আমরা এখানে কারেন্টের মান কত পাবো? এটাও পাবো 2 অ্যাম্পিয়ার। তো আমাদের চাইছে ভোল্টেজ, আমরা পেয়েছি কারেন্টের মান। তো আমরা এখন এখানে যদি ওহমস ল অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমরা এই ভোল্টেজের মানটা পেয়ে যাব। তাহলে আমরা লিখি অতএব V2 equals to 4 I2, 4 into I2-র মান 2 ইকুয়ালস টু 8 ভোল্ট। তাহলে আমরা কি পেলাম? দুইটা সোর্স আলাদা আলাদাভাবে অ্যাক্টিভ করে আমরা এখানে আলাদা আলাদা ভোল্টেজের মান পেলাম। এখন যদি আমরা এই দুইটা ভোল্টেজ যোগ করি তাহলে আমরা এই যে ভোল্টেজ যেটা ভি ভোল্টেজের মানটা পেয়ে যাব। তাহলে আমরা এখন লিখব নাম V equals to V1 plus V2, অর্থাৎ V1 এর কত 2 plus 8 equals to 10 volt. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা কিন্তু সহজে ম্যাথটি সমাধান করলাম, যেহেতু সুপারপজিশন নিয়মটা নতুন হওয়ায় একটু বেশি বর্ণনা করা লাগছে এবং ম্যাথটি একটু বেশি বড় হচ্ছে। পরবর্তী ম্যাথগুলো আমরা আরও সহজে সমাধান করতে পারি। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।